Rukmini মৈত্রের কিছু হাস্যকর কথা যা তিনি বিভিন্ন ইন্টারভিউতে বলেছেন, যে কথাগুলো শুনলে আপনারও মনে হবে নিজের ঢাক নিজে পেটায়।
तो चलिए शुरू करते हैं।
দুই সুপারস্টারের সঙ্গে একই দিনে, আমি জানি না ওরা দুজনেই আমার মধ্যে কি দেখে।
রবনে বানাদি জোড়ি, আমি যদি খুব ভুল না বলি, রবনে বানাদি জোড়িতে কিন্তু জোড়ির জন্য মানে অডিশনের জন্য কিন্তু ডাক পেয়েছিল রুক্মিণী, রাইট? মানে হতেই পারতো অনুষ্কা শর্মার জায়গায় রুক্মিণী হয়েছে।
ওরা একজন মডেলকে খুঁজছিল, মানে নিউ ফেস। তো তখন অনুষ্কা শর্মাও ব্যাঙ্গালোরে খুব ভালোভাবে মডেলিং করছিল আর আমিও কলকাতায় করছিলাম। যেহেতু কলকাতায় একটা কানেকশন ছিল, কেউ হয়তো বলেছিল, সেরকম ভাবে আমার কাছে একটা কল আসে ওখানকে, ওখানে ম্যানেজারের থেকে। কিন্তু সেই আমার তখন সিনেমা করার
শাহরুখ জেনেও, শাহরুখ খান জেনেও না জানতে না, সেটা বলা
তখন আমাকে মনে হয় না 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 শাহরুখ খান বলেছিল, আমার মনে হয় বলেছিল। মানে আমি শাহরুখ খানকে ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি, বাট আমি ওনাকে আবার সেরকম জায়গাতেই দেখি। এবার তখন না ওইটা ছিল না শাহরুখ খানের সঙ্গে সিনেমা করবো, কিন্তু শাহরুখের সঙ্গে একটা ছবি তুলবো সেটা আমার কাছে বেশি বড় ছিল। ওরাই আমাকে বলতো, তারাই আমায় বলতেন যে তুমি সিনেমা করো, সিনেমা তোমার তো সিনেমা, তুমি হিরোইন হবে। আমার বান্ধবীরা বলতো, বান্ধবীরা ছাড়া ওরা তো আমায় চিনতো। আমি
রুকো যারা, সবার করো।
ক্লাস ওয়ানে ছিলাম তখন থেকে আমার যে প্রাইমারি স্কুল, সেখানেও পুরো স্কুলের বাচ্চারা, তাদের মা বাবারা বলতো এই মেয়েটা গিয়ে হিরোইন হবে। আমি জানতাম না কেন।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ও বাংলা ছবির জন্য শুধু নয়, মানে she she has all the potential to become global, not only national.
अरे कहना क्या चाहते हो?
আমাকে একটা কুকুর কামড়াতে এসেছিল।
তুই উল্টে কামড়ে দিয়েছিস?
হ্যাঁ।
সাবাস বেটা।
খুব বকে। তারপরে আমি দশ বারোটা ইনজেকশনই, তার পনেরো দিন পর আঙ্কেল মাম্মাকে ফোন করেন, বলে যে হ্যাঁ মধুমিতা, রুক্মিণী কেমন আছে? বলছে হ্যাঁ ঠিক আছে, একটু কোমরে ব্যথা ব্যথা করছে, তখন ফুলে যেত ফোরটিন ইনজেকশন। বলছে না ঠিক আছে, মেয়েকে একটু সাবধানে রেখো, আমার কুকুরটা না মারা গেছে।